আপনি কি আপনার মোবাইল হারিয়ে ফেলেছেন বা আপনার মোবাইল কেউ লুকিয়ে রেখেছে খুঁজে পাচ্ছেন না? আপনি কিভাবে বুঝবেন আপনার মোবাইল বর্তমানে কোথায় আছে? হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে আপনার হারিয়ে যাওয়া মোবাইল খুঁজে বার করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওর নিচে যে কালো রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করে এইভাবে বেল আইকন অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো বন্ধুরা, আপনারা যে মোবাইলটি হারিয়ে ফেলেছেন সেই মোবাইলটি খুঁজে পেতে হলে আপনার অন্য একটি মোবাইলের প্রয়োজন হবে। এক্ষেত্রে আপনার বাড়িতে যদি অন্য আরেকটি কোনো মোবাইল থাকে সেটি নিতে পারেন, কিংবা আপনার যে কোনো বন্ধুর মোবাইল আপনি এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তো অন্য একটি মোবাইল নিয়ে নেবার পর সেই মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি এইভাবে ওপেন করে নেবেন। মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর ওপরে সার্চ অপশানের ওপর ক্লিক করে এখানে গুগল ফাইন্ড my device লিখে সার্চ করবেন। বন্ধুরা, যখনই আপনারা এখানে গুগল ফাইন্ড my device লিখে সার্চ করবেন তখনই আপনাদের সামনে এরকম লোগোর একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশানটি আপনার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো এখানে আমি অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নিলাম। অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেওয়ার পর অ্যাপটি ওপেন করব। ওপেন করলে তার হোম পেজটি প্রথমে আপনাদের সামনে এরকম দেখাবে। বন্ধুরা, এখানে আপনারা নিচের দিকে সিং ইন অ্যাজ গেস্ট নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের একটি কাজ করতে হবে, সেটি হলো আপনার যে মোবাইলটি হারিয়ে গেছে বা খুঁজে পাচ্ছেন না সেই মোবাইলে যে জিমেলটি লগ ইন করা আছে সেই জিমেল অ্যাকাউন্টের নাম আর তার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আমি আপনাদের বোঝানোর জন্য আমার অন্য একটি মোবাইলের যে ইমেল আইডিটি রয়েছে সেই ইমেলের নামটি এখানে দিয়ে দিচ্ছি। এরপর নিচে নেক্সট অপশানের ওপর ক্লিক করলাম। এরপর এন্টার your পাসওয়ার্ডের জায়গায় আপনার হারিয়ে যাওয়া মোবাইলের ইমেলের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। তো এখানে আমি আপনাদের বোঝানোর জন্য আমি আমার অন্য মোবাইলের যে জিমেলের নামটি দিয়েছিলাম তার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনার হারিয়ে যাওয়া মোবাইলের ইমেল পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনার মোবাইলের স্ক্রিনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা এই অ্যাকসেপ্ট অপশানের ওপর ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এই পেজে আপনারা নিচের দিকে আপনার হারিয়ে যাওয়া সেই মোবাইলের নামটি দেখতে পাবেন। এখানে আমার জিমেলের অ্যাকাউন্টটি দুটি মোবাইলে সেভ করা আছে বলে তাই দুটি ফোনের নাম এখানে দেখাচ্ছে। আপনাদের যদি একটি ফোনে থাকে তাহলে সেই একটি ফোনের নাম আপনাদের এখানে দেখাবে।
তো বন্ধুরা, এখানে আপনারা আপনাদের সেই হারিয়ে যাওয়া মোবাইলের নামটি দেখতে পাবেন। এর ওপর ক্লিক করলেই আপনার হারিয়ে যাওয়া মোবাইলে এখন কত পার্সেন্ট চার্জ রয়েছে এই জায়গায় আপনি সেটি দেখতে পাবেন। এখন মজার বিষয় হলো, এই যে মোবাইলের আইকন দেখতে পাচ্ছেন, এটি এখানে জুম করলে দেখতে পাবেন আপনার মোবাইলটি কোথায় রয়েছে। এখানে আপনারা এইভাবে জুম করতে থাকবেন। এইভাবে জুম করলে বর্তমানে আপনার মোবাইলটি কোন জায়গায় রয়েছে তার সঠিক লোকেশানটি আপনি এখান থেকে পেয়ে যাবেন। আরেকটি ইন্টারেস্টিং বিষয় হলো, নিচে এই প্লে সাউন্ড অপশানের ওপর ক্লিক করলে আপনার হারিয়ে যাওয়া মোবাইলটি যদি সাইলেন্ট অবস্থায় যেখানেই থাকুক না কেন সেই মোবাইলটি তখন সেখানেই বেজে উঠবে। আবার স্টপ সাউন্ড এর ওপর ক্লিক করে আপনি চাইলে সাউন্ডটিকে বন্ধ করতে পারেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনি আপনার হারিয়ে যাওয়া মোবাইলের ইমেল পাসওয়ার্ড যদি জেনে থাকেন তাহলে আপনারা এই পদ্ধতি অবলম্বন করে খুব সহজেই আপনার মোবাইলের লোকেশন খুঁজে বার করে আপনার মোবাইলটি খুঁজে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।